কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর, উঠোনের কোণে ছড়ানো সুদূর। কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর, উঠোনের কোণে ছড়ানো সুদূর। এই মেঘ আসে, এই সরে যায়, উঠোনের কোণে একা বসে ঠাই। কি দেখে পুণ্য, কি জানে পুকুর, পুতুল মেয়েটি সামনে মুকুর।
গুড মর্নিং বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily vlog. Asansol থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে ঘর ঝাড়াঝুড়ি আবারও শুরু হচ্ছে, মানে তৃতীয় দিন, পার্ট 3 হবে আজকে। দেখি আজকে ভাবছি সবগুলো করে নেবো। সবগুলো বলতে রান্নাঘর তো বাকি থাকবে অবভিয়াসলি, রান্নাঘর আজকে হবে না, কারণ রান্না বান্না আছে। তো চলো যতটা হবে করে নেবো। আজকে বুবলার স্কুল ছুটি আছে।
রাত চলে যায় রাতের আদর, ব্রত কথায় সে বিছায় চাদর, তাতে ঘুম যায় কোন দুরানি, উঠোনের কোণে কিসের কাহিনী, শোনায় ছায়ারা নিয়ে যায় দূর, চোরা পুতুলের পুণ্যি পুকুর।
তো বন্ধুরা, ঝাড়াঝুড়ি মানে বুঝতেই পারছো কাচাকুচি। এইসব কাচাকুচিগুলো কিন্তু সারা বছরের একবারই হয়, সেটা হচ্ছে পুজোর সময়তে হয়। তো কালকে যে মায়ের ঘরটা ঝেড়েছিলাম, তো সেখান থেকে টুকটাক কাচাকুচি বেরিয়েছিল, যেগুলো আমি আজকে ভিজিয়ে দিলাম। আর আজকে যে ঘরগুলো ঝাড়বো সেগুলোর কাচাগুলো অলরেডি কালকে আমি জামাইকে দিয়ে কাচিয়ে নিয়েছিলাম। তো একটু গরম জল করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ সব কাপড়গুলোই না একটু গরম জল করে করে দিচ্ছি, যাতে করে তোমার একটু ভালো করে পরিষ্কার হয়।
কথা নে স্বপ্নের ভোর, হাওয়ায় হাওয়ায় জাগে ব্রত কথা, কার চোখ থেকে হঠাৎ অযথা খুঁজে ফেরে প্রেম মনি মুক্তোর, ঘরে থেকে দূরে অচেনা বাসর। ও পুণ্যি পুকুর, পুণ্যি পুকুর, পুণ্যি পুকুর, পুণ্যি পুকুর, পুণ্যি পুকুর, পুণ্যি পুকুর।
তো দেখতেই পাচ্ছ এখানে চেয়ারে চেয়ারে করে সমস্ত উঠোনে বের করে দিয়েছি। তো এখনো পর্যন্ত রোদ তো ওঠেনি, কিন্তু না উঠলেও জিনিসগুলো যদি না বের করে রাখি তাহলে ধুলো ধুলো হয়ে যাবে। আসলে কি হয়েছে জানো তো, মানে কালকে যে পর্দা টর্দাগুলো কাচিয়েছি সেগুলো তো ঘরগুলো এখনো ঝাড়া হয়নি, আজকে ঝাড়বো। তো আজকে ভেবে রেখেছি বারান্দা, মানে ভেতর বারান্দাটার একটা রুম ঝাড়বো, দেখি কতটা কি করা যায়। কারণ এগুলোতে না প্রচুর পরিমাণে তোমার ইয়ে জমা হয়েছে, মানে জিনিসপত্র আছে আর কি, সরানোড়া করতে হয় সেই জন্য। আর তারপর না ঘর ঝাড়ার পর দেখবে সেই ধুলো ধুলো চাদর টাদর ওগুলোতে শুতে তো একদম ভালো লাগে না। আর আমাদের জানি না কেন আমাদের ঘরে প্রচুর ধুলো হয় জানো তো।
আমাদের আশেপাশে সব ঘরগুলোতে ধুলো হয় কিনা জানি না, কিন্তু আমাদের বাড়িতে খুব ধুলো হয়। আর এখানে সকাল সকাল একটা ঘটনা ঘটে গেছে। কি হয়েছে বলো তো? বুবলা মানে ওই যে তোমাদের কালকে ভিডিওতে বললাম না, ওপরে যে সোফাটা আছে সেটা জামাইকে দিয়ে দেবো। তো আজকে জামাই ওর একটা লোক নিয়ে এসেছিল ওই সোফাটা নেওয়ার জন্য। এবার সোফাটা নামাতে গেছে, আমি তো এদিকে ব্যস্ত ছিলাম, তো বুবলা একটু দেখার ইচ্ছে, বুবলা তো কোনো জিনিস মানে চট করে কাউকে দিতে চায় না, যাতে মানে ভাঙা হোক বা যাই হোক। তো মানে ও গেছে দৌড়ে, তো ফ্যান লাইট জ্বালিয়ে পরে ওপরে উঠেছিল। ওর বাবা এসে বলেছে যে এই তুই ফ্যান কেন চালিয়ে গেছিস, কোথায় গেছিলি? আর ও কি করেছে বলতো, ভয়ে বাবা বকবে বলে একদম চার পাঁচটা সিঁড়ি বাদ দিয়ে টপকে দিয়েছে। মানে ও বলছে আমি ভাবলাম কি যে একটা সিঁড়ি লাফাচ্ছি, কিন্তু চার পাঁচটা সিঁড়ি, এবার অত উঁচু থেকে কি আর লাফাতে পারে? যেহেতু ওর খেলাধুলো করা দৌড়াঝাপা করা অতটা অভ্যেস নেই, তো অনেক উঁচু থেকে মানে এসে পরে পড়েছে একদম পুরো বারান্দাতে, নিয়ে হাতে মেচকি লেগেছে। এবার মেচকি লাগাটা বড় কথা নয়, আসল কথা হচ্ছে পড়ার পর ওর বাবা হেসে দিয়েছে, সেটা ওর খুব ইগোতে লেগে গেছে। বাবা হেসেছে আমি পড়েছি, যেহেতু ও পড়ে গেলে পরে আমি রান্নাঘর থেকে দৌড়ে গেছি, বুবলা তুই পড়ে গেলি। এবার হয় না দেখবে যতই হোক আর ছোট ছেলে বাচ্চা ছেলেই তো, তো একটু পড়ে টরে গেলে দেখবে একটু আদর টাদর করে দিলে তখন কিন্তু ওরা ঠিক হয়ে যায়। মানে বুবলার ক্ষেত্রে তো ওটা হয়, একটু আদর করে দিলে না না ঠিক হয়ে গেছে, আমার কিছু হয়নি কিছু হয়নি আমার কিছু হয়নি এরকম একটা করে। বাট পড়ে গেলে যদি আমরা কেউ ইগনোর করে দিই তাহলে ওর মানে ব্যথা আর ভালোই হয় না। তো সে ফুপিয়ে ফুপিয়ে কত কান্না হলো, হাতে কতক্ষণ ধরে মুভ স্প্রে করলো, ও ঠিক আর হচ্ছে না, বলছে আমার খুব ব্যথা করছে, মেচকি লেগে গেছে এই সেই বললো, একটু রাগও হয়ে গেল। তো ঘর ঝাড়তে গিয়ে আলমারির মাথাটা থেকে যখন পুতুল টুতুলগুলো নামাচ্ছিলাম তখন ওখানে না কয়েকটা খুচরো পয়সা পেয়েছি। তো আমি ওটা দেওয়াতে ও একটুখানি মুখে ফিক করে হাসি বেরোলো। আমি বললাম হ্যাঁ রে দেখ রে আমাদের বকশিস হয়ে গেল, দেখ ঘর ঝাড়তে ঝাড়তে কতগুলো খুচরো টাকা পাওয়া গেছে। আসলে ওই ওইখানটাতে আর কি রেখে দেয়, ভাড়া টাড়া ওর বাবা দেয় তো, এবার আনমনা হয়ে ওই সঙ্গে সঙ্গে এসে পরে পার্সে না ঢুকিয়ে ওখানে রেখে দেয়। এবার ধরো কাপড় পাতা থাকে, তো সে কাপড়ের অনেকটা তলে চলে গেছিলো, তাই হয়তো খুঁজে পাইনি। যাই হোক যেটাই হোক, মানে একটা দেখবে তুমি টাকা পয়সা যদি কিছু এক্সট্রা করে কোনো সময় হঠাৎ করে পাওয়া যায় তাহলে কিন্তু খুব মনটা খুশি খুশি লাগে, তাই না? তো দেখো এখন আমি এগুলো সব নামিয়ে নামিয়ে ঝাড়াঝুড়ি করছি, এই কারণের জন্য জানো তো এই ঘরটা ঝাড়তে এত দেরি হয়। এই যে ফটোমটোগুলো আছে, ঘর সাজানো যে শোপিসগুলো রয়েছে সেগুলো সমস্ত ঝেড়ে ঝেড়ে মানে খুলে খুলে নামানো ধারা, তারপর সেগুলো মুছে টুছে সেই যথাস্থানে টাঙানো, এগুলো করতেও তো সময় লাগে বলো। তারপর আবার রান্না আছে। তবে একদিকে নিশ্চিন্তি, যেহেতু বুবলার আজকে স্কুল নেই, তো সেই কারণে বুবলার আজকে স্কুল থেকে আনতে যাওয়ার একটা কাজটা কম আছে, এটাই যা। তো যাই হোক এখন বুবলা গেছে হচ্ছে চিকেন আনতে। ও আবার ঝাড়াঝুড়ি করলে ওর একটু হাঁচি হচ্ছে, মানে হাঁচি হয়ই, ওর ডাস্ট অ্যালার্জি একটু আছে। তো এখন ধরো টিউশন আছে আজকে আবার, তো ভাবলাম যে দূর আবার হাঁচবে নিয়ে আবার টিউশন যাবে, তো মানে খুবই সর্দি করে যায় ওর এরকম ঘর ঝাড়াঝুড়ি করলে। সেই জন্য আমি বারণ করলাম, বললাম বুবলা ছেড়ে দে, এখন তো তোর এবছর বোর্ড পরীক্ষা, টিউশন আছে আর আছে পড়া আছে, তোকে এগুলো করতে হবে না। তাও বলে গেছে, বলছে মামি আমি তাহলে পর জানলা দরজা সেগুলো সব মুছে দেবো, তুমি ঝেড়ে ঝুড়ে ধুলো সব ঝাড় দিয়ে বের করে দেবে, তারপর আমি মোছার কাজটা করবো। আর ঠিক আছে ওটাই করবি, কারণ ওটা করতেও কিন্তু ঘন্টা দেড় দুয়েক লেগে যায় জানো তো। এই জানলাগুলো, এতগুলো জানলা মোছা, তারপর আলমারি টালমারি মোছা, খাট মোছা, ফ্যান মোছা, এতগুলো করতে করতে অনেকটা লেট হয়ে যায়। তো ওগুলো তখন ও করবে।
তো চলো বন্ধুরা, তোমাদের কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে দিই। দেবদাস বেরা লিখেছে, খুব খুব সুন্দর ভিডিওগুলো তোমার দিদি ভাই, আমার সত্যিই খুব ভালো লাগে তোমার ভিডিওগুলো দেখতে, মন থেকে অনেক অনেক ভালোবাসা রইলো, এভাবে এগিয়ে যাও দিদিভাই, পাশে আছি। তো এই কমেন্টটি করে দাদাভাই আমাকে একটি স্টার দিয়েছে ফেসবুকে। তো অনেক অনেক ধন্যবাদ দাদাভাই, তোমাদের এরকম সাপোর্ট পেলে আমার আরেকটি নতুন ভিডিও বানানোর জন্য অনেক এনার্জি পাই। তো বন্ধুরা, তোমরা যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ, আর যারা ফেসবুক থেকে আমার ব্লগ দেখছো তাদেরকেও কিন্তু অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখন রান্নাঘরে এই যে লাউ কাটা হয়েছে, লাউ পোস্ত হবে, লাউ খোসা ভাজা হবে, পুঁই শাক চচ্চড়ি হবে, আর হবে হচ্ছে চিকেন, যেটা বুবলা নিয়ে চলে এসেছে। তো আজকে দেখতেই পাচ্ছ অনেকটা পরিমাণে চিকেন এনেছে, মানে 1.5 কেজি 1.75 কেজি মতন চিকেন আছে। তো যেহেতু আজকে রান্নাবান্না করে একটুখানি মেজো ননদের বাড়িতে দেওয়ার আছে, সেই কারণে আর কি বেশি বেশি করে এনেছে। তো এই চিকেনটা খুব সুন্দর দিয়েওছে, অনেকগুলো করে লেগ পিসও দিয়েছে।
চলো এবারে রান্না বান্নাগুলো করি। আজকে ভেবেছিলাম ঘরটা আর ভিতরের বারান্দাটাও ঝেড়ে নেবো, কিন্তু আর হবে না মনে হয়, কারণ এখন 10:30, বাবা 10:45 বাজতে গেল। এই ভাত বসালাম, এখনও দু তিনটে পদ হবে, লাউ পোস্ত হবে, তারপর তোমার পুঁইশাক হবে, মাংস হবে, কাটা বাটার জোগাড় আছে, প্লাস কলের জল এসেছে, কলের জল নিতে হবে। এতগুলো ঘরের কাজ সেরে আর কি বারান্দাটা হবে আজকে? হবে না। যদি হয় তো করে নেবো, কারণ এখন আমি নিজেও জানি না হবে কিনা, কারণ ওই ঘরটাই এখনো পর্যন্ত গোছানো হয়নি, জাস্ট ঝাড়া হয়েছে, পুরো একদম পড়ে আছে ধুলো নোংরাগুলো সব ঝাড় দিয়ে আর করে বের করতে হবে। এই তো। তো চলো দেখি কীরকমভাবে কি করা যায় না যায়, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। আর যবে থেকে ঘর ঝাড়া শুরু করেছি তবে থেকে আর রোদ নেই, খালি রোদ আসছে আর মেঘ ছাওয়া করছে, রোদ আসছে মেঘ ছাওয়া। এই দেখো বললাম তো আবার সঙ্গে সঙ্গে ফটফটে রোদ চলে এলো যে, ওরে বাবারে। একটু রোদে দিয়েছি, মানে বিছানা টিছানাগুলো একটুখানি রোদে ফেললাম, তো রোদ থাকলে একটু ভালো হবে, এই যা। তো চলো করে নি। এই দেখো কত সুন্দর রোদ, ঝলমলে আকাশ, আহা হা হা, এই না হলে শরতের আকাশ। কিন্তু ওই যে মেঘ আসছে আবার, তুলোর মতো মেঘ ভেসে যাচ্ছে, তার ঝরঝরে হয়ে সব শুকোবে। উঠোনটা শুকালে কিছুগুলো উঠোনে দিয়ে দেবো মেলে মেলে।
জানো তো বন্ধুরা, অনেক দেরি হয়ে গেছে গো। ওদিকে রান্নাঘরে তোমার পুঁইশাক চচ্চড়িটা হয়ে গেল, পুঁইশাক চচ্চড়িটা এখনো চাপাইনি আর কি, ভাতটা হয়েছে, তারপর কড়াই এখন বসিয়ে দিয়ে কলের জল চলেছে, জলগুলো নিচ্ছি। আর কাচাকুচি হয়েছে অনেকগুলো, তোমার খালি হয়েছে, সেগুলো সব ভরতে হবে। আর আজকে দেখতে পাচ্ছ এখনো ঘর দোরগুলো ঝাড়পাট দেওয়া হয়নি, সেজন্য পায়ের স্নানের জলগুলো এখানে বাইরেই রাখছি। আর আমার কখন যে আমি ঘরগুলো ঝাড় দেবো, কখন যে কি করবো তার নেই ঠিক, কারণ বউ আবার কিছুক্ষণ পর আসবে ঘরগুলো মোছার জন্য। ও সকালে একবার কাজ করে দিয়ে চলে গেছে, বললাম পরে মুছবে, আমি এগুলো ঝাটপাটগুলো পরিষ্কার করে দিয়ে নিই, সেই কারণে আর কি। তো কখন আর বুবলা এখন তোমার একটু বসলো, বললো যে মাম্মি দাও আমি তোমার পেঁয়াজ আর রসুনটা কেটে দিচ্ছি। তো মাংস করতে গেলে ধরো অনেকটা পরিমাণে মাংস আছে, সেই পরিমাণে তো পেঁয়াজ রসুন ওগুলোও তো চাই না। আর দেখবে তুমি পেঁয়াজটা কাটা আর রসুনগুলো ছাড়ানোর মধ্যে না অনেক দেরি হয়ে যায়, তো সেটাই ও করে দিচ্ছে এখন। পেঁয়াজটা তো চপারে করে ও এরকম বটিতে কাটতে পারে না, আর খুব সুন্দর চপারে করে বুবলা করে, একদম মিহি করে কাটে। আর রসুনগুলো বললাম ছাড়িয়ে দে, আমি পরে বেটে নেব, তো ওটাই করে দিচ্ছে। হাত নোড় করে যা করে দেয় সেটাতেই আমার অনেক ভালো লাগে জানো তো। আসলে কি বলতো, একা সংসারে সমস্ত কিছু করতে হয় তো, যদি কেউ এক গ্লাস জলও গড়িয়ে দেয় তাহলে মনে হয় বাপরে আমার জন্য অনেক কিছু করে দিল, এরকম একটা ব্যাপার। তো দেখো এখন আমি এগুলো সব ধুয়ে নিচ্ছি। তো চলো আরো কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে দিই। বর্ষা চৌধুরী কমেন্ট করেছে, দিদি ভাই সত্যি গো তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, আমি প্রায় প্রত্যেক দিনই দেখি। তো বর্ষা চৌধুরী আমাকে একটি স্টার সেন্ড করেছে। বর্ষা চৌধুরী তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এর পরের কমেন্টটি হচ্ছে আলী জাহান লিখেছে, ভেরি নাইস ব্লগ, আমার ভীষণ ভালো লাগে তোমার ভিডিও, আমার নামটা নিলে অনেক খুশি হব। তো এই যে দাদাভাই তোমার নামটাও নিয়ে নিলাম, আর তোমাকেও অনেক অনেক ধন্যবাদ গো। তারপরের কমেন্টটি হচ্ছে পম্পা বোস লিখেছে, বন্ধু হয়ে তোমার পাশে আছি, খুব ভালো লাগে তোমার ভিডিও, আরো এগিয়ে যাও। তো thank you so much Pampa Das এত সুন্দর কমেন্ট করার জন্য। এর পরের কমেন্টটি হচ্ছে রূপা দত্তা লিখেছে, দিদি ভাই তোমার রান্না বান্নাগুলো অসাধারণ লাগে, মাঝের মধ্যেই আমি ট্রাই করি, আমার ভীষণ ভালো লাগে। তো thank you দিদিভাই আমাকে এতটা মনোবল বাড়ানোর জন্য, উৎসাহ দেওয়ার জন্য। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তাই দেখো বুবলা এখনো পর্যন্ত রসুন ছাড়াচ্ছে, অনেকটা রসুন, 1.5 কিলো 2 কিলো চিকেন না, নিয়ে রসুনগুলো ছাড়াচ্ছে। আর চলো আমি এখান থেকে বের করে নিই আমার যেটা লাগবে সেটা হচ্ছে সর্ষে বাটা। তো দেখো এখানে শরতের আকাশ বলে কথা, বুঝলে, এখনই তো কত সুন্দর ঝলমলে আকাশ ছিল, এখন আবার মেঘ করেছে। তো বিছানা টিছানাগুলো অনেক দূরে আছে ঘরের থেকে, তো সেগুলো একটু এগিয়ে টেগিয়ে রেখে দিচ্ছি, কারণ হঠাৎ করে যদি বৃষ্টি আসে তো একদম তো সব ঝমঝমিয়ে একবারে ভিজিয়ে দেবে, তাই না? তো একটু সামনে করে রাখলে পরে তবুও মানে তুলে ঢুকানো যাবে। আর দেখো তোষকটা বুবলা এখানে মাটিতে রেখেছে, আর এই দেখো দেখলে ঢুকালাম আর আবারও কেমন রোদ বেরিয়ে গেল। তো চলো আজকে রান্না করতে প্রচুর দেরি হয়ে গেছে, বাইরের সিলে বাটার মতো সময় নেই, এই ছোটো সিলটাতে একটু একটু করে পোস্তটা বেটে নিচ্ছি। তারপর এখানে লাউটা তো হয়েই গেছিলো, সেদ্ধ করা ছিল যেহেতু জলটা মরে গেছে, তো পোস্ত দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। কচি লাউ না, লাউ পোস্ত খেতে বেশ ভালো লাগে। বুবলা বাবা আগে খেত না, এখন তবে খায়।
এই তো ধুলো ধুলো লাগছে কেন রে, মানে হাওয়া হাওয়া এমনি ঝাপসা ঝাপসা লাগছে কেন? আমার চোখটা এরকম হয়ে গেল না, এই দিকটাই লাগছে কেন এরকম লাগছে ধোঁয়া ধোঁয়া? হ্যাঁ
আলো আলো ঢুকছে না চারিদিক থেকে।
ও
তো দেখো বন্ধুরা, বুবলা কি সুন্দর করে দরজা জানলা সব মুছে দিয়েছে। এই দেখো সব মুছে দিয়েছে, খাট ফ্যান সব মুছা হয়ে গেছে, জানলা ওটা ওই জানলাটা মুছে দিয়েছিস? ওইটা যেটা এখন মুছছিস? বাহ, সব মুছে দিয়েছে। এই দেখো একটুও ধুলো নেই, বুবলার কাজ যা পরিষ্কার না, এই দেখো একটুও ধুলো নেই, সব মুছেছে। এবার গোছানোর পালা। চল ঠিক আছে, এই দিকটা মুছে দে বাস।
একবার উঠোনে রোদে কাজ, একবার রান্নাঘরে গরমে আগুনে কাজ, একবার ঘর ঝাড়াঝুড়ির কাজ করতে করতে না চোখগুলোতে যেন অন্ধকার দেখছি। তার সাথে খাওয়া দাওয়া নেই, সময়ে জল খাওয়া নেই। তো তোমার ওই ঘরটা যখন গেলাম তখন এখন আমি এডিট করার সময় দেখছি কত সুন্দর পরিষ্কার এসেছে, কিন্তু যখন আমি রেকর্ডিং করছিলাম তখন পুরো ধোঁয়ার মতো লাগছিল। আমি মানে আমার চোখের প্রবলেম ছিল, আমি কিছু দেখতেই পাচ্ছিলাম না, এমন লাগছিল। তো এরকম আর কি। তো চলো এখানে এখন চিকেনটা করে নিচ্ছি। আর চিকেন করতে করতে মানে এই যে বসেছি না, আর উঠতে ইচ্ছা করছে না জানো, এত থকে গেছি। যতই এনার্জি নিয়ে কাজ করি তবুও একটা থকানি তো রয়েছে। তো বুবলাকে দিয়েই বললাম তুই নুন তেল মশলাগুলো আমাকে একটু একটু করে দিয়ে দে, তোকে পরিমাণগুলো বলে দিচ্ছিলাম আর ও দিয়ে দিচ্ছিল। তো এখন কিন্তু অনেকটাই সময় হয়ে গেছে, এখন 12:45 মতো বাজতে গেল। তাড়াতাড়ি করে চিকেনটা করিয়ে বুলা বাবা আবার আসবে, তবে ওর আজকে একটু দেরি হবে কারণ ওদের কোম্পানি থেকে আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো ওখানে মনে হয় খাওয়া দাওয়া করবে বা খাবার নিয়ে চলে আসবে, কারণ ওইসব তো রিচ বিচ খাবার এখন একদমই বন্ধ করে দিয়েছে, সেই জন্য। তো চলো এখন ঝাল ঝাল লাল লাল চিকেন কষাটা করে নিই। আর তোমরা তো জানো আমার কিন্তু মাংস রান্নার পদ্ধতি একদম আলাদা, বেশ একটু ধুয়ে ম্যারিনেট ট্যারিনেট করে তারপর রান্না করি। আর আজকে ম্যারিনেট করা তো দূরের কথা, চিকেনটা ধোয়ার পর্যন্ত সময় ছিল না, এক্ষুনি জাস্ট ভালো করে ধুয়ে পরে রান্নাটা বসিয়ে দিলাম। তারপরে এই গুঁড়ো মশলাগুলো ভিজিয়ে রাখিনি, মাখানো হয়নি আর ভিজিয়েও রাখা হয়নি, এখনই গুঁড়ো গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো মনে হচ্ছিল যে আজকে ওদের বাড়িতে দেবে, তো কেমন হবে কে জানে বাবা, এরকম ভাবে গুঁড়ো গুঁড়ো ছিটিয়ে ছিটিয়ে রান্না করে দিচ্ছি, কিন্তু সত্যি রান্নাটা অসাধারণ লেগেছিল। তো দেখো এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের ঝালটাই বেশি দিই, আর এই গোলমরিচ দিলে আমি দেখেছি মাংসটা খেতে খুব ভালো হয়। তাছাড়া অনেকটা পরিমাণে যদি মাংস থাকে না, তো মাংস রান্নাটাও কিন্তু টেস্টি হয়। যে কোনো সবজি দেখবে একটু বেশি পরিমাণে যদি থাকে তো সেই রান্নাটা কিন্তু একটু আলাদা স্বাদ এসেই যায়।
এই ঘরটাতে প্রচুর প্রচুর জিনিস থাকে জানো তো, মানে গুছানো ইয়ে করা করতে প্রচুর দেরি হয়ে যাচ্ছে। দেখো চিকেনটা হচ্ছে হোক এখন। আর এই যে চিকেন মশলা নিয়ে এলে একটু চিকেন মশলা দিলে পরে মানে কষা চিকেন যখন করবো তখন চিকেন মশলা দিলে খেতে বেশি ভালো লাগে, তো এই আর কি। আর এই ম্যাচিং করে নাইটির সাথে টিপটা পরে কেমন লাগছে একটু কমেন্টে জানিও তো। বুবলা বলছে ভালো লাগছে না, তাড়াতাড়ি খোলো। তো চলো এখন আমি এটা দিয়ে দিই মশলাটা, তারপরে করে নিই। এখন 1টা বেজে গেছে, 2 মিনিট বাকি আছে, 5 মিনিটের মধ্যে তো বুলা বাবা চলে আসবে, ততক্ষণে আশা করি হয়ে যাবে, না হলেও কিছু করার নেই। চলো ডালটা ফোড়ন দেবো আর এই মশলাটা দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। স্নান টান করতে আজ অনেক লেট হয়ে গেল, প্রচুর লেট হয়ে গেল।
তো দেখো এখানে তেল ছেড়ে এসেছে, আর একটুখানি কষাবো ব্যাস তাহলেই হয়ে যাবে। চিকেন হতে বেশিক্ষণ লাগে না, আর হাই ফ্লেমে কষালাম তো সেই কারণে মশলাটাও বেশ কষানো হয়ে গেছে। তো এই দেখো হাড় থেকে মাংস খসে এসছে, এটাই হচ্ছে প্রমাণ যে চিকেন সেদ্ধ হয়ে গেছে। যখনই হাড় থেকে চিকেন বলো মাটন বলো, হাড় থেকে যখনই মাংস খুলে আসবে তার মানে ওটা সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবার আমি কষিয়ে একদম এরকমভাবেই নামাবো আজকে। দারুণ আজ ডাল করেছি, আজ একদমই ঝোল করবো না। আহা কি সুন্দর আকাশ বন্ধুরা, দেখো আরে বাস, একবারে নীল নীল নীল।
ওই ধারটা দেখো।
ওহো কি লাগছে আকাশটা।
ও
এই তো মাথার উপরে নিয়েছি তো, আচ্ছা এরকমটা।
এইগুলো।
সো দেখো বন্ধুরা, এই হচ্ছে আকাশ, শরৎকালের আকাশ, দেখেছো? অনেক দিন পর সোনালি রোদ দিয়েছে তো সেই কারণে এত সুন্দর, কিন্তু হাওয়া দিচ্ছে এই দেখো, মেঘ না আসে।
আরে এই দেখো তো।
তো এই যে সব শুকিয়ে গেছে, কি সুন্দর খড়খড়ে হয়ে চলো, এগুলো গুটাতে হবে।
না না, এটা উড়ে যাবে তাড়াতাড়ি।
তো এগুলো সব তুলে দিই, বলে ওটা ঢুকাতে পারবি? তাহলে আমি ঢুকিয়ে দেবো, খোঁজ লেগে যাবে, ছেড়ে দে। চলো ওগুলো সব ঢুকিয়ে টুকিয়ে রেডি করি, তারপর চান। তো বন্ধুরা এই যা সন্ধে দেওয়া হলো, এখন বাজে হচ্ছে তোমার 7:10 মতো। আর দেখো সব ফাঁকা ফাঁকা, পর্দা টাঙানো নেই, কিন্তু কালকেই তো পর্দাগুলো জামাইকে দিয়ে কাচানো হয়ে গেছিলো। ওই যে সব কিছু এই যে ওই যে ওখানে আছে, ওগুলো সব টাঙাবো। অনেক কাজ আছে বুঝলে, শুধু ঘর ঝাড়া নয়, ঘর গোছানো বাগানো করতেও তো অনেকটা সময় লাগে। আর পুরো শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ওই বেলাতে স্নান করেছিলাম, তারপরে এসে খাওয়া দাওয়া করে শুতে শুতে আমার সেই 3:30 বেজে গেছিলো। 3:30-র সময় একটু শুলাম আধ ঘন্টা, 4টের সময় বুবলা টিউশন গেল, তারপর 4টের সময় উঠে ভিডিও এডিট করলাম। যেহেতু এখন সন্ধ্যে 7টার সময়তেই তোমরা ব্লগটা পাচ্ছ, কারণ এই পুজোর কাজগুলো না গেলে পরে না আমি ইয়ে পারছি না, মানে সন্ধ্যাবেলা এডিট করতে সময় পাচ্ছি না। এই তো দেখো না সন্ধ্যাবেলা এখন কত কাজ আছে তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাহলে এডিটটা করবো কখন বলো, এটাই হচ্ছে আর কি। তো যাই হোক এডিট করে সেভ হতে দিলাম 5টার সময়, নিয়ে 5টা থেকে 5:30 একটু চোখটা লাগালাম, মানে চোখ জ্বালা করছিল পুরো একদম। মোবাইলে বেশিক্ষণ কাজ করলেও চোখ জ্বালা করে, তাছাড়া পরিশ্রমটাও হচ্ছে, সেই জন্য চোখ জ্বালা করার একটা কারণ। তারপর ব্যাস 6টাতে তখন সন্ধে হয়ে যাচ্ছে, উঠে এক কাপ চা খেতেই সন্ধে হয়ে গেল। তো আগে সন্ধেটাই দিয়ে নিলাম, সেই জন্য এগুলো গোছানো হয়নি। বললাম না আগে সন্ধে বাউড়ে যাবে, সন্ধেটা দেবো, তারপর এগুলো করার তো সময় আছে, ধীরে সুস্থে করা হবে। তো চলো এখন দেখি কি কি খাওয়া দাওয়া হয় সন্ধেবেলায়। তো মাকে চা দিয়ে দিয়েছি, আর আমার এই যে এক কাপ দুধ চা, আর এখানে ছোলা ভাজা মুড়ি নিয়েছি। আজকে তেলের কৌটোটা না ধুতে দিলাম জানো তো, ওই কালকে মায়ের ঘরটা যখন ঝেড়েছিলাম না, তো ওইখানে তোমার তেলের একটা গ্যালেন ছিল, তো ওটা দেখলাম খানিকটা তেল আছে, তো ভাবলাম ঢেলে দিই, রান্না করে ওটা ধুয়ে দেবো। তো দেখছি তেলটা কেমন গন্ধ উঠছে, নিয়ে তেলের কৌটো সমানই সমেতই আজকে ধুতে দিয়েছি, যেন বাটিতে বের করে রেখেছি। আর বুবলার বাবা নিয়ে এসছে হচ্ছে চপ, আজকে আর দুটো চপ খাবো না বুঝলে, তিনটে থাকলো, থাকুক, বুবলা খাবে, ওর বাবা যদি খায় তো খাবে। তো চলো, এই হচ্ছে আজকের আমার জলখাবার, খেয়ে নিই। তারপর প্রচুর কাজ আছে, ওই বেলাতে তো জলখাবার খাওয়ার সময় পাচ্ছি না, তোমার মুড়ি খাওয়ার, আজকেও মুড়ি খাওয়ার সময় পাইনি, কালকে তো দইয়ের শরবত খেয়ে নিয়েছিলাম, আজ তো ওটাও পাইনি, কাজে কাজে এমনভাবে কেটে গেছে। চলো এখন এগুলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। প্রচণ্ড গরম লাগছে। দেখো এই বারান্দাতে নতুন লাইটটা লাগানো হলো, কয়দিন ধরে না একদম সে মানে লাইটটা, যে লাইটটা আমার ছিল সেটা ফিউজ হয়ে গেছিলো, তারপর সেই কম্পাউন্ডার ইয়ে বাল্বগুলো হয় না, এলইডি বাল্ব, সেগুলো লাগানো ছিল। ওগুলো আমাকে অনেকদিন ধরে বলছিলাম যে কেমন লাগছে কানা কানা। আর এই বারান্দাটাতে ভিডিও করি আর ওই ঘরটাতে ভিডিও করি, এবার যদি লাইট না থাকে তো কেমন লাগে বলো। তো এই বারান্দাটা আজকে ঝাড়বো ভেবেছিলাম, হয়নি, এটা আমি কালকে ঝাড়বো। এই না কাল তো হবেই না, কাল ঠাকুর সেবা হয়েছে, প্রচুর জিনিস রয়েছে এইটাতে, এই বারান্দাটা এই ঘরটাতে প্রচুর জিনিস রয়েছে, এই জন্য বেশি দেরি হয়। তো কাল আর হবে না, কাল রেস্ট, কাল রেস্ট বলতে তোমরা দেখতেই পাবে কি রেস্ট, কাল ঠাকুর সেবা, তো তারপরে ঝাড়া হবে।
তো দেখো বন্ধুরা, ঘর পুরো একদম ফাঁকা, আর এই যে দেখতে পাচ্ছ সমস্ত অগুছালো হয়ে আছে, এগুলো যে আমি কখন ভাঁজ করব কখন গোছাবো তার ঠিক নেই। যাই হোক, এখন বাজে হচ্ছে 8:30, আর বুবলা টিউশন থেকে এসেই দেখে মানে টিউশন পথে যাওয়ার পথে আর কি দেখে নিয়েছে যে দুর্গা মন্দির খোলা আর মায়ের এখন দুমাটি হচ্ছে। আমি তো সন্ধ্যে দিতে গিয়ে দেখেই এসেছিলাম। তো এখন দেখো মোবাইল নিয়ে চলে এসেছে, মামি দাও মামি দাও, আমি রেকর্ডিং করবো আর আমি দেখেও আসবো। মানে রেকর্ডিং তো বাহানা, জাস্ট ভাবছে মা যদি না যেতে দেয়, 8:30 বাজে, তো মোবাইলটা বলি যে মাকে যে রেকর্ডিং করে দেবো তাহলে পরে মা যেতে দেবে, সেই কারণেই আর কি। তো যাই হোক, পুজো চলে এসেছে, শুধু পুজোর কাজ দেখালে হবে, ঠাকুর গড়া তো দেখাতে হবে তাই না? এটার মধ্যেও কিন্তু একটা অদ্ভুত আনন্দ আছে। এই ঠাকুর গড়া দেখতে কিন্তু অনেকেই আমরা ভীষণ ভালোবাসি, মানে একটা কি বলে পুজো পুজো বেশ একটা আসে আর কি আমেজটা, যে হ্যাঁ এবার দুর্গাপুজো আসছে। তাছাড়া এই খড়মাটির গন্ধ তো এক আলাদাই অনুভূতি। তো দেখো এবছর আমাদের ঠাকুর প্রতিমা কিন্তু অনেক বড় করেছে গত বছর থেকে, এমনিতেই অনেক ভারী কি হয়, অনেক বড় হয়, তারপরে এবছর তো একটু বেশিই বড় করেছে। তো তোমাদের সবাইকে আমাদের মন্দিরের জন্য আমন্ত্রণ জানাচ্ছি, তোমরা অবশ্যই এসো, মায়ের দর্শন করো, খুব ধুমধাম করে পুজো হয়। যারা এবছর প্রথম আমার ফলোয়ার্স হয়েছে, আমার সাবস্ক্রাইবার হয়েছে, তারা দেখতে পাবে যে আমাদের দুর্গা পুজোটা কত ধুমধাম করে পালন করা হয় আর কত নিয়ম নিষ্ঠাভাবে করা হয়। প্যান্ডেলের পুজো একটা আলাদা জানো তো, আর একটা সাবেকি পুজো, বনিয়াদি পুজো, এর মধ্যে কিন্তু প্রচুর মানে অনেক তফাৎ থাকে আর কি। তো বন্ধুরা, তোমাদের কার কার ঠাকুর গড়া দেখতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও।
তো বন্ধুরা এখানে দেখো আটা মাখা হয়ে গেছে, আর এই যে ভেন্ডি ভাজা মায়ের মতো কেটেছি, আমাদের তো চিকেন আছে। আর এখানে আলুর তরকারি করলাম, কালকে বুবলার স্কুলের টিফিনের তরকারিটা তো আজকেই করে রাখছি। রুটি তরকারি দুটোই করে রাখবো, মানে পরোটা করবো, পরোটার তরকারি কালকে, কাল সকালে উঠে ঠাকুর মন্দির ধুতে যাবো, বিষ্ণু মন্দির ধোবো, আসবো, নিয়ে অনেক দেরি হয়ে যায় খুব, মানে এই যে থকানিগুলো হচ্ছে না, নিয়ে ভোরবেলা উঠতে তো দেরি হয়ে গেল না, ব্যাস ওদিকে দেরি। এবার ধরো 4টে 4:30-এর মধ্যে যদি উঠতে পারি তবে যে নিজেরও তো ফ্রেশ হওয়া আছে, বাসি কাপড় ছাড়বো, তবে তো মন্দিরে যাব।
তারপর মন্দির ধুয়ে এসে আবার টিফিন বানানো আর করা দেরি হয়ে যায়, কারণ 7টার আগে স্কুলে ঢুকতে হবে। তো সেই কারণে রুটি তরকারিটা সব করে রেখেছি। আর এতক্ষণ তোমরা দেখলে বুবলা টিউশন থেকে এসেই মোবাইলটা নিয়ে চলে গেছে ঠাকুর দেখবে বলে।
তো তোমাদের তো বললামই বুবলার বাবাদের আজকে ডিউটির ওখানে খাওয়া দাওয়া ছিল, তো ও তো খায়নি, তো নিয়ে এসেছিলো, প্যাকেটিং করে দিয়েছিল বিশ্ব, তো সেগুলো এখন বুবলা খাচ্ছে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। টাটা।